পরিপাটি কিচেন আমাদের নারীদের অনেক বড় একটা প্রাপ্তি। তো ভাড়া বাসায় কিভাবে কিচেন কাউন্টার টপ খুব সুন্দরভাবে নতুন এবং পুরনো জিনিস দিয়ে অর্গানাইজিং করলাম আজকের ভিডিওতে ডিটেলসে শেয়ার করব। আর হচ্ছে দুপুরের মেনুতে রুটি এবং গরুর মাংস। তো দেখতে থাকেন সবাই ভিডিওটি শেষ পর্যন্ত, অনেক বেশি ভালো লাগবে। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ও অর্গানাইজিং ভিডিও নিয়ে আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আজকের ভিডিওটি আমি কিন্তু দুপুর বারোটা থেকে শুরু করেছি। সকালের নাস্তাটা কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। তা আজকে কিন্তু সকালে ভাত, সবজি, ডাল দিয়ে সকালের খাবারটা সবাই খেয়ে গিয়ে মানে খেয়েছি। তো এখন হচ্ছে সোজা কিচেন থেকে ভিডিও স্টার্ট করেছি। তো এক পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাতটা কিন্তু অলরেডি ফুটে গেছে। তো এখন গদ দিয়ে নেব। আর এক পাশে প্রেশার কুকারে আমি হাতে মেখে গরুর মাংস রান্না করব। তো যে বা যারা আমার ভিডিওটির সাথে পর্যায়ে আছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো এখানে আমি কিন্তু তিরিশটার মতো চালের আটা দিয়ে রুটি তৈরি করে নিয়েছি প্লেটে। আর হচ্ছে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। তো এখানে আবার আমি ব্লেন্ডারে আদা, জিরা, রসুন পেস্ট করে নিয়েছি, তো বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ রসুন কুচি দিয়েছি বেশি পরিমাণে, কাঁচামরিচ পালি করে দিয়েছি, আর হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি চার টেবিল চামচ। তো মাংসের পরিমাণ অনুযায়ী আপনারা কম বেশি ইউজ করবেন। তা আমি কিন্তু আমার সব রান্নাগুলো ডিটেলসে শেয়ার করি, যাতে করে আপনারা যারা নতুন তারা একটু হলেও উপকৃত হতে পারেন। আর হচ্ছে গরম মশলা দিয়ে দিলে দিলাম, আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর ধনে গুঁড়া দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। খুব সুন্দরভাবে হাতে ম্যারিনেট করে আমি বিশ মিনিটের জন্য রেখে দেব। তো কম বেশ সবাই আমার চেয়েও খুব ভালোভাবে রান্না করতে পারেন। তারপর আমি সবসময় আমার রান্নার ভিডিওগুলো ডিটেলসে আলোচনা করি। আমি চাই আমার ভিডিও থেকে নতুন আপুরা কিছু হলেও উপকৃত হতে পারেন। তো এখন হচ্ছে প্রায় মানে ইয়া সরি প্রেশার কুকারে মাংসটা দিয়ে দেব। আর অনেক কষ্ট করে কিন্তু আমি তিরিশটার মতো রুটি বেলে নিয়েছি। তো গরুর মাংস দিয়ে রুটি আমাদের বাসা সবাই অনেক বেশি পছন্দ করে। তো সকালে ডাল রান্না করেছি, সেখানে ডাল আছে। আর এখন হচ্ছে গরুর মাংস আর রুটি আমি এক চুলায় তৈরি করে নেব, মানে রুটি সেঁকে নেব। তো প্রেশার কুকারে আমি মাংসটা দিয়ে দিয়েছি। তো এখন একটু মানে কষিয়ে তারপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। আর এদিক দিয়ে এখন আমি রুটিগুলো সেঁকে নেব।
তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনাদের দেখতে ভালো লাগে এবং অর্গানাইজিং ভিডিওগুলো, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা ক্লিক করে রাখবেন যদি আমার ভিডিওগুলো আপনাদের মন ছুঁয়ে যায় বা আরও দেখতে চান। তো মাংসটা একটু আমি মানে কষিয়ে নেব, একটু গরম হয়ে গেছে। তো একটু বেশি পরিমাণে মাংস নিয়েছি, রাতও রুটি দিয়ে খাবে, তা আমি আবার রুটি একটু বেশি পরিমাণে তৈরি করি যখন গরুর মাংস দিয়ে খাবো। তো খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা কষিয়ে নেব আর এদিক দিয়ে রুটিগুলো এক চুলায় সেঁকে নেব। তো তাড়াহুড়ার ভিতর দিয়ে কিন্তু আমি কাজ করতেছি, যেহেতু আমার ছেলে এবং হাজব্যান্ড আজকে দুপুরে বাসায় খাবে। তা আমার হাজব্যান্ড তো মাঝে মধ্যে গ্রামের বাড়িতে বেশিরভাগ সময় ওনার মানে গ্রামের বাড়িতে মার সাথে খাই, আর হচ্ছে ছেলে তো কোচিংয়ে চলে যাবে, তার জন্য তাড়াহুড়া করে কিন্তু কাজ করতেছি। তো মাংসটা কষানো আমার হয়ে গেছে, এখন হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে দেব। দুইটা সিটি দেওয়ার পরে আমি এর ভিতরে দুইটা আলু দিয়ে দেব। তা আমার মেয়ে কিন্তু গরুর মাংসের সাথে আলু দিলে অনেক বেশি পছন্দ করে। তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য হয়তো বা ভয়েস স্পষ্ট শোনা যাবে না, প্লিজ একটু ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রায় এক থেকে দেড় মাস হচ্ছে বৃষ্টি চলে, তো কি আর করা, বৃষ্টি এত পরিমাণে পড়ছে কিছু করার নাই। তারপর হচ্ছে আমি ওই চুলায় গরুর মাংসটা দিয়ে দিয়েছি। তো একটু পরিমাণে গরম ফুটন্ত ঝোল দিয়ে দেব আর আলুও দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তো আমার কিন্তু রুটি দিয়ে মাংস যখন খাই তখন একটু ঝোল থাকলে অনেক বেশি ভালো লাগে। তো আমি আর কোনো সিটি দেব না, এভাবে মাংসটা কষিয়ে নেব আর হচ্ছে বাকি রুটিগুলো সেঁকে নেব। তো প্রায় এখানে সবগুলো রুটি সেঁকে নেওয়া হয়ে গেছে। আমি একটা জাপিতে রুটিগুলো মানে ভাপ যাওয়ার পরে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখবো। দেখা গেছে গরম গরম রুটি একটার সাথে আরেকটা নিতে গেলে মানে ঘাম দিয়ে নষ্ট হয়ে যায়। তো এভাবে আমি জাপিতে রুটিগুলো সেঁকে সেঁকে একটু ঠান্ডা হওয়ার পরে তো জাপিতে খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি আর বাকিগুলো অফ ক্যামেরায় আমি খুব সুন্দরভাবে করে নিয়েছি। তো মাংসটা রান্না হয়ে গেছে, এখন টেবিলে আমি খাবারটা দিয়ে দেব। আমার হাজব্যান্ড আর ছেলে বসে আছে। তা আজকে ভাবছি দুপুরে খাবারের পরে একটু রেস্ট নিয়ে কিচেন কাউন্টার টপটা নতুনভাবে অর্গানাইজিং করব। তো ভিডিওটা সেই পর্যন্ত সবাই দেখার অনুরোধ রইল। তো বাটিতে আমি মাংসটা সম্পূর্ণটাই নেব আর এখন একটা টিস্যুর সাহায্যে বাটিটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো দেখেন মাংসের কালারটা খুব বেশি সুন্দর এসেছে। তো টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি। তো আমরা সবাই কিন্তু অফ ক্যামেরায় খাবারটা খেয়ে নেব। তো তেমন একটা ভাত কেউই খাবে না, সবাই রুটি আর মাংস দিয়ে খাবে। তো ক্যামেরায় তো আর আমি ক্যাপচার করতে পারবো না আমার হাজব্যান্ড আর ছেলের খাওয়া, তার জন্য অফ ক্যামেরায় সবাই খাবারটা খেয়ে নেব।
তো আমি একটু আপনাদের সামনে খেয়ে একটু টেস্ট করলাম কেমন লাগলো। তো এইভাবে হাতে মেখে কোরবানির গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক বেশি দুর্দান্ত হয়। তো চালের রুটি দিয়ে কিন্তু গরুর মাংস খেতে অনেক বেশি মজা লাগে। তারপর খাবার খেয়ে রেস্ট নিয়েছি। তারপর হচ্ছে এখন হচ্ছে আমি গ্যাসের চুলাটা একটু ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে নেব। তো রান্নার শেষে আমি এভাবে সব সময় কিন্তু গ্যাসের চুলা পরিষ্কার করে নেই, পরে আর আমার ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। তা আমার গ্যাসের চুলাটা হচ্ছে আমার সাত বছর আগের, তো পাল্টাইতে অনেক বেশি কষ্ট লাগে। নতুন একটা চুলা নিতে চাই, তো এটা নষ্ট হইলে নিমু, তবে খুব ভালো সার্ভিস দেয়, নষ্ট হয় না। তো যাই হোক, যতদিন থাকে, যখন একটু নষ্ট হয় তখন নতুন একটা চুলা নিয়ে নেব। তো কালো চুলাগুলো আমার অনেক বেশি পছন্দ। আর হচ্ছে কাউন্টার টপের এই অংশে মানে গ্যাসের চুলার পাশে যে জারগুলো আছে সেগুলো আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে ভিজা ন্যাকড়ার সাহায্যে এই অংশটা পরিষ্কার করে নেব। তো একরকম লুক দেখতে দেখতে একঘেয়েমি হয়ে গেছি, তার জন্য ভাবছি আজকে যেহেতু মানে রান্না তাড়াতাড়ি করেছি তো খুব সুন্দরভাবে কিচেন কাউন্টার টপটা একটু অর্গানাইজিং করব। তো এখানে আমি গ্যাসের চুলা পরিষ্কার করে এটার উপরে একটা স্পুন হোল্ডার আর একটা ছোট ফ্রাই প্যান রেখেছি, যেহেতু আমার চুলাটা নর্মাল দেখা সৌন্দর্যের জন্য। আর একটা সিরামিকের আমার যে জগ আছে সেটার ভিতরে আমি একটা পানিতে রাখা রিয়েল মানি প্লান্ট এই কর্নারে রেখেছি, যেহেতু এই কর্নারটায় প্রচুর পরিমাণে রৌদ্র পড়ে তার জন্য এখানে রেখেছি। এটা এই কর্নার দিয়ে অনেক সুন্দর গ্রো হবে। আর একটা ফ্লাওয়ার বাজ আগের যেটা ছিল সেটা সরিয়ে আমি আরেকটা রেখেছি। তো এই তো বাসার এক অংশের জিনিস অন্য অংশে এভাবে রাখলে খুব সুন্দর একটা নতুনত্ব লুক দেয়। আর হচ্ছে তেলের জারটাও রিফিল করে নিয়েছি। আর একটা পানির মানে জার রেখেছি, রান্না করার সময় এখান থেকে দিতে আমার তরকারির ঝোল অনেক বেশি সুবিধা হয়। আর স্পুন হোল্ডারটা রেখে দিয়েছি গাছের সাথে। আর হচ্ছে এই বাস্কেটে আমার সব মশলার প্যাকেট, এই বাস্কেটটায় আমি আমার প্রয়োজনীয় ব্যবহারের লবণ, হলুদ, মরিচ এবং ছোটো স্পুন হোল্ডার এগুলো রাখবো খুব সুন্দরভাবে সাজিয়ে। তা আমার মতো এরকম হ্যাবিট কার কার আছে, আমি কিচেনের এক অংশের জিনিস অন্য পাশে নিয়ে বা বেডরুমের অনেক জিনিস কিচেনে এনে এভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করি। তো আমাকে কমেন্টস করে জানাবেন, কমেন্টস করলে অনেক বেশি ভালো লাগে, নতুন একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। আর এই দুইটা জারে আমি চিনি এবং সুগার লবণ রেখেছি, এখান থেকে নিয়ে আমার রান্না করতে অনেক বেশি সুবিধা হয়। আর এখন হচ্ছে সিঙ্কের পরে যে ট্রেতে আমি সব সময় আমার শুকনা থালাবাটিগুলো গুছিয়ে রাখি, তো সেখানে আমি গুছিয়ে রাখবো। তো এই ফাঁকা কর্নারটা আমি একটা পানিতে লাগানো রিয়েল প্লান্ট মানি প্লান্ট রেখেছি, তো এটা এই অংশ আমি রাখি না, দেখা সৌন্দর্যের জন্য রাখলাম।
তো এখন প্লেটগুলো র্যাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখবো। দেখা গেছে থালাবাটি ধোয়ার পরে শুকিয়ে যাওয়া থালাবাটিগুলো আমি এখানে সাজিয়ে রাখি, আর যেগুলো ধোয়ার পরে পানি থাকে সেগুলো আমি একটা বলে ধুয়ে সিঙ্কের নিচে রাখি। যখন পানি শুকিয়ে যায় তখন আমি এই অংশে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখি। তো দুপুরে খাবারের পরে পরে আমি থালাবাটিগুলো ধুইয়ে পানি জড়িয়ে এখন র্যাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো পরিপাটি একটা কিচেন কিন্তু আমাদের সকল নারীর অনেক বেশি আশা এবং আকাঙ্ক্ষা থাকে। যেহেতু আমরা দিনের বেশিরভাগ সময় কিচেনে থাকি, তো কিচেনটা যদি একটু পরিপাটি জকজকে তকতকে থাকে তাহলে দেখবেন কাজের আগ্রহ অনেক বেশি থাকে। তো আমি অফ ক্যামেরায় কিন্তু কিচেন কাউন্টার টপের উপরে যা আছে সব পরিষ্কার করে নিয়েছি। আর এই দুইটা সিরামিকের জারে একটাতে হচ্ছে আটা রেখেছি, আরেকটাতে আমি ময়দা রেখেছি। দেখা গেছে এখান থেকে নিতে আমার অনেক বেশি সুবিধা হয়। তো এই দুইটা জার আমি থালাবাটি র্যাকের পাশে রেখেছি। তো এখানে অন্য সময় অন্য কিছু ছিল, তো সেগুলো সরিয়ে একটু নতুনভাবে অর্গানাইজিং করলাম। তো ওই যে বললাম একই জিনিস বারবার দেখতে কিন্তু ভালো লাগে না, তো এভাবে আমরা উলট পালট করে কিন্তু সাজালে খুব সুন্দর একটা নতুনত্ব লুক দেয়। আর এই পাশে একটু ফাঁকা জায়গায় তার জন্য ছোট্ট একটা স্নেক প্লান্টের মগ রেখেছি দেখা সৌন্দর্যের জন্য। আর এই যে বক্স, এই বক্সটাতে সবসময় আমি নুডলস রাখি। তো এটার উপরে হচ্ছে চিনি আর খালি জারগুলো রাখি। তো এইভাবে সবসময় আমি অর্গানাইজিং করে রাখি, তার জন্য আমার পুরো বাসায় কিন্তু সবসময় ডিপ ক্লিন করার প্রয়োজন হয় না, আর খুব সুন্দর পরিপাটি থাকে। তো সব আপুরা সবসময় আমাকে কমেন্টস করেন যে আপু আপনার কিচেন এত সুন্দর থাকে কিভাবে। তো আমি খাবারের পরে অল্প পরিমাণে রেস্ট নিয়ে এত সুন্দর করে সবসময় অর্গানাইজিং করি, তার জন্য আমার কিচেনটা এত সুন্দর পরিপাটি থাকে। আর এই যে বক্সের পাশে হলুদ মরিচের জারগুলোর পাশে একটু খালি জায়গায়, সেখানে আমি একটা মানে রিয়েল প্লান্ট রেখেছি। এটা মাটিতে লাগানো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা আমার ছেলে নতুন লাগিয়েছে। তো ভাবছি এটা সবসময় কিচেনে রাখবো, যেটা যেহেতু এটা ইনডোর প্লান্ট। আর এই যে শখের হাঁড়িতে তো একটা সিনে মাটি প্লান্ট মানি প্লান্ট গাছ রাখবো। তো দেখা গেছে এই শখের হাঁড়িটা আমার বেডরুমে ছিল, তো সেখান থেকে আমি নিয়ে এসে কিচেনে একটু অর্গানাইজিং করব। তো এই মগটা মাটিতে লাগানো একটা মানি প্লান্ট ছিল। তো আমার বাসার ভিতরে বেশিরভাগ জায়গায় কিন্তু আমি মানি প্লান্ট গাছ দিয়ে সাজিয়েছি। রিয়েল প্লান্ট দিয়ে সাজালে ঘরে অন্যরকম একটা লুক দেয়, দেখতে অনেক বেশি ভালো লাগে। তো দেখেন তো এই শখের হাঁড়িতে গাছটা রাখার কারণে কত বেশি ভালো লাগছে। তো আমি গ্রাইন্ডারের উপরে এই হাঁড়িটা রেখেছি, যখন আমার প্রয়োজন হয় ব্লেন্ডার করার জন্য তখন আমি শখের হাঁড়িটা নামিয়ে রাখবো। তো এই কর্নারটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে এই শখের হাঁড়িটা রিয়েল প্লান্ট দিয়ে রাখার কারণে। আর হচ্ছে আমার এই কিচেনের ছোট্ট একটা র্যাক, যেখানে আমি আমার সবসময় প্রয়োজনীয় সিরামিকের মালগুলো গুছিয়ে রাখি।
তা আপনারা কিন্তু এভাবে সব সময় কিচেন কাউন্টার টপ সাজাবেন, তো দেখলে অনেক দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর দেখা গেছে আপনার কিচেন যদি অনেক বেশি পরিষ্কার থাকে, তখন আপনি যখন কাজ করতে আসবেন আপনার পুরো মনটাই অন্যরকম থাকবে, কাজের আগ্রহ বাড়বে। আমার তো যখন আমার কিচেন এলোমেলো থাকে আমার কাজ করতে গেলে অনেক বেশি বিরক্তি লাগে, তার জন্য আমি আগেই কিন্তু কিচেন খুব সুন্দরভাবে গুছিয়ে রাখি। দেখা গেছে আমি একটা কাজ যদি রেখে রাতে ঘুমাতে যাই কিচেনের এলোমেলো বা অপরিষ্কার হয়ে আছে, তখন কিন্তু আমার ঘুম হয় না। আমি যতক্ষণ না পর্যন্ত এই কাজটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখবো ততক্ষণ পর্যন্ত আমার ঘুম হবে না। মাঝে মধ্যে এমনই হয়েছে আমি ঘুমাইতে গিয়েও উঠে আবার কিচেন পরিষ্কার করে পরিপাটি করে তারপরে একটু রেস্ট নিয়ে ঘুমাইতে গেছি। তা আমার মতো কার কার এরকম ব্যাড হ্যাবিট আছে? আমি ছোটোবেলা থেকে একটু পরিষ্কার, আমার কাছে পরিপাটি থাকতে অনেক বেশি ভালো লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন দেখতে মনের একটা প্রশান্তি, পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন ফুরফুরে মন, কথা আছে না। তো আপনারা চাইলে কিন্তু এভাবে কিচেন কাউন্টার টপ আমার মতো অর্গানাইজিং করে রাখবেন, দেখবেন আপনাদের কাজের প্রতি অনেক আগ্রহ বাড়বে। আর দেখ দেখার একটা প্রশান্তি, চোখের একটা প্রশান্তি, মনের একটা শান্তি। এখন হচ্ছে সাজানোর পরে কেমন লাগতেছে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু শেয়ার করব। তো জানি না কারা আমার এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য বসে আছেন। তো চারিদিকে কিন্তু আজান দিয়েছে, প্লিজ একটু ইগনোর করবেন, যেহেতু আমি ভয়েসটা সন্ধ্যার পরে দিয়ে ভিডিও আপলোড দেই। আর এই ফাঁকা জায়গাটুতে আমি একটা প্লেসমেন্ট রেখেছি আর একটা মিল টিপট রেখেছি, এখানে আমি খাবার সার্ভ করে রাখি রান্না করার পরে। তো সবার সুস্থতা কামনা করে আমি ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।